দর্শক, বিডিপি নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের দাম্মামে সাধারণ প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আনন্দ উল্লাস করছেন এবং মিষ্টি বিতরণ করছেন। গত দুদিন আগেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করায় প্রবাসীরা আনন্দে মেতে উঠেছে এবং মিষ্টি বিতরণ করছে। কেউ কেউ আবার বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে, বিভিন্ন হোটেলে পার্টি আয়োজন করেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রবাসী ভাইয়েরা এই আনন্দে শেখ হাসিনা দেশ ছেড়ে দেশ ছেড়ে পদত্যাগ করাতে এখানে প্রবাসী ভাইয়েরা হুম আনন্দে মুখরিত এবং মিষ্টি বিতরণ করছেন, একে অপরকে মিষ্টি খাওয়াই দিচ্ছেন। দর্শক, হ্যাঁ, এটা হলো মূলত সৌদি আরবের দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটিতে। আপনি দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি ভাইয়েরা অসংখ্য মানুষ স্থানীয় একটি গার্ডেনে এই আনন্দ উদযাপন করতে যাচ্ছে। দর্শক, আমরা এখন একটি প্রবাসী ভাইদের কথা শুনবো এই মুহূর্তে।
ওকে, বলেন।
আসসালামু আলাইকুম। আমরা স্বৈরাচারী সরকার পতন হওয়ার থেকে আমরা খুশি আনন্দ ভোগ করতেছি। আমরা দাম্মাম সানাইয়ে থাকি। সবাই সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
দীর্ঘ আঠারো বছর পরে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, তার উপলক্ষে আমরা আজকে মিষ্টি মুখ করলাম। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা সবাই মিলেমিশে আবার সোনার বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।
আনন্দ, হ্যাঁ।
আমরা প্রবাসী, সৌদি আরব প্রবাসী, খুনি হাসিনা সরকার স্যার দেশ পদত্যাগ করছে, এই কারণে আমরা সবাই খুশি। ইনশাআল্লাহ সবাই আমাদের লগে থাকবেন, সামনে দিয়ে বাংলাদেশ যেন উন্নত হয়, এই কারণে সবার কাছে আমার আহ্বান।
বাংলাদেশ থেকে জুলুমবাজ, স্বৈরাচার, ফ্যাসিস্ট, আলম আলামাদের নির্যাতনকারী, গণমানুষের শত্রু জুলাই শেখ হাসিনার পতনের কারণে আমরা অত্যন্ত আনন্দিত।
ঠিক আছে, পালিয়ে গেছে।
সে আনন্দের বহিঃপ্রকাশ আমরা একে অপরকে মিষ্টি বিতরণ করি, উল্লাস করি, এই আনন্দ উপভোগ করছি।
প্রবাসীর আনন্দ।
প্রবাসী সকল প্রবাসীর প্রতি আহ্বান, বাংলাদেশের ক্রান্তি লগ্নে সবাই যাতে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের সহযোগিতা করার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ জানানো হইতেছে।
ব্যাংকের মাধ্যমে পাঠায়। Thank you.
By.